আজ আমি জল ছাড়া বাসন্তী পোলাও রান্না করেছি। শুনে অবাক হলেন তাই তো? ভিডিওটি পুরো দেখুন, আপনিও শিখে যাবেন জল ছাড়া বাসন্তী পোলাও রান্না করতে। প্রথমেই দেড় কোটো বাসমতি চাল চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, মানে আড়াইশো কোটোর দেড় কোটো। তারপরে আর একবার ধুয়ে ছেঁকে নিলাম। চালের সঙ্গে দু চামচ ঘি, পরিমাণ মতো লবণ হলুদ, আর দিলাম গোটা গরম মশলা আর অল্প করে গ্রেট করা আদা। সব কিছু একসঙ্গে মেখে নিলাম। তারপর ওভেনে কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। পুরো কড়াই ভর্তি করে জল দেব না, কিছুটা আমি ফাঁকা রাখব থালাটা বসানোর জন্য। দেখেন চাল আমি ভালো করে মেখে রেখে দিলাম। হলুদ দেওয়ার জন্য চালের কালারটা কত সুন্দর হয়েছে না? জল তো এদিকে ফুটে গেছে। এখন ওই ঝাঁঝরি থালাটা বসিয়ে দিলাম। এবার মেখে রাখা বাসমতি রাইস আমি এই থালার ওপরে সাজিয়ে দেব সমান করে, ভালো করে সমান করে থালায় সাজিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কুড়ি মিনিটের জন্য। গ্যাসটা আমি পুরো কমিয়েও দেবো না, বাড়িয়ে দেবো না, মিডিয়াম টু হাই রেখে কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার ফিফটি পার্সেন্টের থেকেও বেশি সেদ্ধ হয়ে গেছে চালটা। এখন আমি দু হাতা গরম জল ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। এবার দেখুন কতটা সুন্দর আর ঝরঝরে ভাত আমার সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরেও হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এটা আমার মাথায় এসেছে কিছুদিন আগে আমি চিকেন কদম রেসিপি দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন হয়তো। চিকেন কদম রেসিপিতে যে বাসমতি রাইস ব্যবহার করেছি, তখন যেভাবে আমি ভাপিয়েছিলাম তখনই ভেবেছিলাম যে এভাবে বাসন্তী পোলাও করলে ভালোই হবে। চাল তো এই ভাপেই সেদ্ধ হয়ে গেল। ওভেনে একটা কড়াই বসিয়ে দু চামচ ঘি আর দুটো তেজপাতা আর কিছুটা কাজু কিশমিশ একটু নেড়ে চেড়ে ওই রাইসটা আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে খেতে আরও বেশি ভালো হবে।
এবার তিন চামচ চিনি দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়েছি। মানে আমি আগে তো চালটা যখন আমি মেখে নিয়েছিলাম তখন কিছুটা লবণ দিয়েছি, আর একটু লাগবে, আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ঢেকে রাখবো। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, বোঝা যায় না যেটা ভাপে আমি রান্না করেছি। রেডি হয়ে গেল আমার জল ছাড়া ভাপিয়ে ভাপিয়ে বাসন্তী পোলাও। এভাবে আপনারাও বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন হলো। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের মিষ্টি কমেন্টের দ্বারায় আমিও পৌঁছে যাব আপনার পরিবার।